নেত্রকোনায় পানিতে ডুবে তিন শিশুর মৃত্যু। হ্যাঁ দর্শক, ঘটনাটি ঘটেছে এ সম্পর্কে বিস্তারিত থাকছে ভিডিওতে। নেত্রকোনায় পৃথক স্থানে পানিতে ডুবে দুই বোন সহ তিন শিশুর মৃত্যু হয়েছে। শুক্রবার 7 এপ্রিল দুপুরে জেলার বারহাট্টা উপজেলায় রায়পুর ইউনিয়নের চরপাড়া গ্রামে মর্মান্তিক ঘটনাটি ঘটে। মৃত তিন শিশুর মধ্যে দুজন হল ওই গ্রামের গিরিন্দি সূত্রধরের মেয়ে দিয়া সূত্রধর, একই গ্রামে তার চাচাতো বোন দীপক সূত্রধরের মেয়ে মেঘলা সূত্রধর। তারা বাট্টাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিল। রায়পুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আতিকুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, ওই দুই বোন পুকুরের বাড়ির পাশে কংস নদে গোসল করতে নেমেছিল, এতে তারা ডুবে যায়। পরে খোঁজাখুঁজির এক পর্যায়ে নদটি থেকে শিশুর দুটি মরদেহ উদ্ধার করা হয়। বারহাট্টা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ লুৎফর রহমান এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। অন্যদিকে জেলা দুর্গাপুরে ফুফুর বাড়িতে বেড়াতে গিয়ে পুকুরে গোসল করতে নেমে পানিতে ডুবে মাহবুব নামের এক শিশুর মৃত্যু হয়েছে। দুপুরে উপজেলা সদর ইউনিয়নের চারিয়া পূর্বপাড়া গ্রামে ঘটনা ঘটে। নিহত শিশু ওই উপজেলা চণ্ডীগড় ইউনিয়নের মাও গ্রামের খলিলুর রহমানের ছেলে। জানা গেছে, বৃহস্পতিবার চারিয়া মাকান্দাদার পূর্বপাড়া গ্রামের ফুফুর বাড়িতে বেড়াতে আসে মাহবুব। শুক্রবার দুপুরে বাড়ির সামনে পুকুরে গোসল করতে যায়। এ সময় পানিতে ডুবে মারা যায় মাহবুব।